ছেলে।
হ্যাঁ, একটু আশীর্বাদ করবেন যেন আমরা ভালো থাকতে পারি আপনাদের পাশে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
হ্যাঁ
এই সবাইকে আশীর্বাদ করুন।
বললেন তো, একটু আশীর্বাদ করবেন একটু, যেন আমরা আপনাদের পাশে দাঁড়াতে পারি। আমাদের জন্য একটু আশীর্বাদ করবেন। আমরা নিজে থেকে যতটা, কোনো পলিটিক্যাল পার্টি না, কিচ্ছু না, আমরা নিজে থেকে যতটা সম্ভব দেওয়ার চেষ্টা করেছি। আপনি একটু আশীর্বাদ করবেন। আমরা এই ইন্দ্রজিৎ গাইন আছে, এখানে বাবাই সিং আছে, ওখানে গৌতম গাইন আছে। আমাদের আমার আপনার মায়ের জন্য যাদের খুব বেশি বয়স হয়ে গিয়েছিল তাদের হচ্ছে আমরা তো ওখানে যেতে পারিনি, তাই অন্তত পক্ষে আপনাদের বাড়িতে এসে পৌঁছে দিলাম। নাম ছিল, সেভাবেই দাঁড়াতে পারি। ভালো থাকবেন তাহলে।
এদিকে তাকাও, এদিকে তাকাও, ইমরান একটু তাকাও এদিকে, আমার দিকে তাকাও।
হ্যাঁ, আপনিও ভালো থাকবেন। হ্যাঁ, আমাদের জন্য আশীর্বাদ করবেন।
হয়
thank you. ঠিক আছে, আশীর্বাদ করবেন আমাদের জন্য, যেন সাধারণ মানুষের পাশে এভাবে দাঁড়াতে পারি। আর এই ঘরটা খুবই অবস্থা খারাপ, একটু বৃষ্টি হলে।
বাবাই সরে, বাবাই সরে আয়, বাবা।
ভালো থাকবেন তাহলে। হ্যাঁ, বাবাই বাবাই সিং আছে, ওকে একটু আশীর্বাদ করে দাও। ঠিক, মাথায় হাত দিয়ে।
আরে ওটা সরা হয়। শাশুড়ি।
শাশুড়ি শাশুড়ি হয় আপনার। ওই ওনার জন্য আমরা যে বস্ত্র রেখেছিলাম, তো ওই দূরের থেকে যারা যেতে পারেনি তাদেরকে আবার বাড়িতে আমরা পৌঁছে দিচ্ছি। আমাদের কোনো পার্টি থেকে আসেনি, কোনো আমাদের স্বার্থ নেই, নিঃস্বার্থে আমরা কাজ করছি। একটু শুধু আপনাদের আশীর্বাদ দরকার, যেন আমরা মানুষের পাশে দাঁড়াতে পারি, এইটুকুই। আশীর্বাদ করবেন, ভালো থাকবেন। একটু শাশুড়ি মার কাছে দিয়ে দেবেন, ভালো থাকবেন। করবেন যেন আপনাদের পাশে সঠিকভাবে দাঁড়াতে পারি, এটাই শুধু চাওয়া পাওয়া। একটু আশীর্বাদ করবেন। আমাদের সঙ্গে এসছে এই বাবাই সিং এসছে, ইন্দ্রজিৎ গাইন এসছে, গৌতম গাইন এসছে, আমরা সবাই এসছি। এদিকে হাসানুর শাহিদ গাজী রয়েছে। তো আপনি গ্রহণ করলেন তো, একটু আশীর্বাদ করবেন একটু, যেন আমরা আপনাদের পাশে দাঁড়াতে পারি। আমাদেরকে এটা হাতে তুলে দিলাম, আপনারা সাদরে গ্রহণ করলেন তো, আমাদের জন্য একটু আশীর্বাদ করবেন যেন সাধারণ মানুষের পাশে এভাবে আমরা দাঁড়াতে পারি। ঠিক আছে, তাহলে আমরা যুব ইউনিয়ন সমাজসেবা থেকে এসেছি।
নাই নাই,
আমাদের কোনো স্বার্থ নেই, আপনাকে আমরা যেভাবে সাহায্য করতে পারি করেছি। আমাদের জন্য আশীর্বাদ করবেন যেন আপনাদের মতো মানুষের পাশে দাঁড়াতে পারি, সাধারণ মানুষ, অসহায় মানুষদের আশীর্বাদ।
ও সব সামনে দিয়ে দেবো।
আমাদের এই এখানে আছে ইন্দ্রজিৎ গাইন, হ্যাঁ, ওখানে ওই বাবাই সিং আছে, আমাদের দাদা আছে, আমরা সবাই মিলে আপনাদেরকে যতটা সহযোগিতা করতে পারি করেছি।
বাবাই সিং আছে। এই
হ্যাঁ, আপনারা তাহলে আশীর্বাদ একটু করবেন। ইন্দ্রজিৎ গাইনের মাথায় একটু আশীর্বাদ দিয়ে দেন যেন আমরা মা নাতি হয়।
ইন্দ্রজিৎ আমার নাতি,
বাহ, ভালো থাকবেন তাহলে।
ভাই ভাইপোর ছেলে।
হ্যাঁ, একটু আশীর্বাদ করবেন যেন আমরা ভালো থাকতে পারি আপনাদের পাশে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
হ্যাঁ, ভালো থাকবেন।
সবাইকে আশীর্বাদ করুন।
দিচ্ছি, অনেক রাত হয়ে গেছে, তো আপনি আমাদের জন্য একটু আশীর্বাদ করবেন। গ্রহণ করলেন তো আমাদের এটা আমাদের তরফ থেকে যতটুকু সম্ভব আমরা চেষ্টা করেছি, যতটুকু দিয়ে সম্ভব আশীর্বাদ করবেন। হ্যাঁ, আসলাম, ততটুকু দেওয়ার চেষ্টা করেছি। আপনারা আপনি গ্রহণ করলেন তো, আশীর্বাদ করবেন একটু যেন আমরা মানুষের পাশে দাঁড়াতে পারি এইভাবে। আর ঠিক আছে, একটু আশীর্বাদ করুন। আমাদের এখানে বাবাই সিং রয়েছে, গৌতম গাইন রয়েছে, আমাদের এখানে আরো যুব ইউনিয়নের ছেলে রয়েছে, হাসানুর গাজী, শাহিদ গাজী। তো আপনি একটু আশীর্বাদ করবেন, আমরা যেন মানুষের পাশে দাঁড়াতে পারি নিঃশ্বাস। ভালো থাকবেন।